গাইস এখানে কিন্তু অনেকগুলো জাম গাছ আছে, এখানে একটা জামও নাই। তো সে ডাকাতের বইয়ের কাজটা বাদ দিয়ে দিছে। এগুলোর আপনারা কি বলে ডাকেন আপনারা কমেন্ট করে জানাবেন। গাইস দেখেন ছেলেগুলো অনেক কষ্ট করছে, তারা কষ্টের ফল দেখে আজকে তারা কতটুকু নিয়ে আসছে আমরা আজকে দেখবো। এখন তারা পকেট থেকে জামগুলো বাই করতেছে। গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে মানুষের কাছ থেকে জাম পাড়তে।
গাইস এখানে কিন্তু অনেকগুলো জাম গাছ আছে, এখানে একটা জামও নাই। কেন নাই? পোলামান সব খায়লা, রিল্লা বুড়িল্লা সবকিছু খায়লা। তো এলাকায় কিন্তু প্রচুর চোর ডাকাত আছে এলাকায়, মানুষরা কিন্তু এখানে এই যে এখানে একটা বাড়ি দেখতেছেন যে এই যে বাড়িটা এক লোক করছে বাড়িটা, তো সে ডাকাতের কাজটা বাদ দিয়ে দিছে। তো সেই জন্য মূলত উনি আর বাড়িটা করছে না, যতটুকু করছে করছে আর বাকিগুলো রেখে দিছে। এখন কথা হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে জাম খাইতে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো চলো গাইস, তো আমরা এখন চলে আসলাম। এই দেখেন পুরোটা জঙ্গল, কি জাম আছে গাইস? তারা উঠতেছে জাম ইয়ে করার জন্য। গাইস দুইজন উঠছে, জাম আছে, লো লো যাই পারো লো, এ পুরোটা কিন্তু ঠিক আছে, সাবধানে। গাইস আমি কিন্তু অনেক ভয় পাই গাছে উঠতে, এবং কি অন্যজনকে গাছে ওঠার আমার ভয় লাগে, তাকে যে আমি উড়াইছি আমার যদি কোনো সমস্যা আল্লাহ না করে হয়ে যায়, তো সে একটা ভয় থাকি। তো তারা সবসময় গাছে উঠা অভ্যাস, যার কারণে তাদের ভয় নেই। তো আমার কাছে খুবই ভয় লাগে। আমার জাম খাওয়ার দরকার নাই ভাই, তোমরা পুরো না ভাই, এ পকেটে করে নিয়ে এসো জামগুলা, ঠিক আছে? পরে দেখবো আছে কতগুলো জাম তোমরা নিয়ে আসতে পারো। এই যে দেখেন জাম, পোলাপানটা কি করছে, জাম গাছের ডাল ছিঁড়া নিয়ে আসছে এবং যেগুলা পাকা সেগুলা তারা খেয়ে নিয়ে নিছে, আর কাঁচাগুলা তারা ফালাই দিছে এখানে। এই যে দেখেন জাম গাছ, এই যে দেখেন তারা যদি হাত দিয়ে যদি ছিঁড়তো একটা কইরা তাহলে জামগুলো আরো বড় হইতো, আরো খাওয়া হইতো। তো তারা কি করছে, ডালগুলা চাই না খাইছে খাইছে না, কাঁচাগুলো এই যে নষ্ট করে দিছে। গাইস তো দেখেন অবস্থা, এই যে দেখেন, এই যে জাম আর জাম সবগুলো কাঁচা। তারা এখানে এই যে দেখেন কতগুলো ডাল কিন্তু জাম আছে এখানে, তো সবগুলো ডাল কাইটা ফালা লাগছে, এইভাবে তারা রোশন করছে। তো তারা উঠছে, দেখা যাক তারা কতটুকু জাম আনে আজকে আমরা দেখবো ইনশাআল্লাহ। দেখেন গাইস তারা কত উপরে উঠছে, দেখা যাক আজকে তারা কতগুলি জাম আনতে পারে, আজকে আমরা দেখবো। গাইস আমিও জাম খুঁজতেছি, জাম আছে নাকি, পাকা জাম অনেক সময় পড়ে না গাছের থেকে। কি ভাই গাইস দেখেন, এ তুমি কি জাম খাইতেছো নাকি আবার? জাম খায় লয়ে খাও গাইস, ও কিন্তু আবার অনেকে আছে জাম গাছে দিয়ে খাইছে পরে, গাছে দিয়ে খাও না নিচে এসে খাবো। অনেক ছেলে আছে কি গাছে উড়াই হাতেরকে এরা খায় দেখো ভাই, খাই লই তারপর জাম নিয়ে আসবো। তা আশা করি তারা এখন করবে না আমার সাথে। গাইস দেখেন উপর উঠতেছে আর উপর উঠতেছে সে। তো ভাই নেমে যাও, জাম লাগবো না। না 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 তাহলে আমি যাবো গা তাহলে ভাই, আমার জাম দরকার নাই। আহারে নিচে নামা, নিচে নামা, জাম করে দেখি। এ ভাই তুমিও নেমে যাও ভাই, তুমি এক মার এক ছেলে। আচ্ছা নেমে যাও, নেমে যাও, নেমে যাও, তোমরা নিচে নামো, আমরা দেখতেছি জাম কতগুলো পারছো তুমি। এই যে দেখেন জাম, আমি আপনাদেরকে দেখাই, এই যে হচ্ছে কালো জাম, এই যে দেখেন গাইস দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন কালো জাম, কালো না লাল লাল গাইস দেখেন এই যে জাম, এগুলা মানে হালকা লাল রয়ে গেছে, এগুলো ঝরে পড়ছে বাতাসে বা তুফানে এগুলোতে পড়ছে। এই যে দেখেন জাম, মাশাআল্লাহ। আমার ভাই গতকালকে দেড় কেজি জাম না তিন কেজি জাম কিনে নিয়ে আসছিল, কেজি মনে পঞ্চাশ ষাট টাকা করে আমাদের এখানে। আমার ভাই কালকে নিয়ে আসছিল, মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে জামগুলা, খাইছি যে অনেক বড় বড় ছিল এক একটা জাম, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে, পুরো আঙ্গুরের মতো বড় ছিল। গাইস এই যে দেখেন, আমার আবার ভয় লেগে গেছে, এদিকে সাপও থাকতে পারে, যার কারণে একটু ভয় ভয়ে কাজ করতে হয়। আর এদিক দিয়ে ছেলেগুলো উপর উঠছে, আমার ভয় লাগতেছে তারা যদি পুইরা যায় তাহলে তো আর এক সমস্যা। তো এগুলা চিন্তা ভাবনা নিয়ে কাজ করতে হইতেছে আমাদের, সাপও থাকতে পারে গাইস, আমি তো ভয় পাইতেছি কেমনে কি করবো গাইস, সাপ টাপ যদি কামড় টামড় দিয়ে শেষ আমি। গাইস এই যে জামগুলো পাইছি, তো আমরা আর খুঁজি দেখি পাইনি।
তো গাইস আপনারা এগুলাকে কি বলে রাখেন এবং কোন কোন জেলাতে আপনারা কি বলে রাখেন আপনারা কমেন্ট করে জানাবেন।
ছোটবেলা গেছে বাট এখন খেলা হয় না, তো এখন এই জিনিসটা দেখে আমার ছোটবেলা খেলার কথা মনে পড়ে গেল, তো সেই জন্য মূলত আপনাদের সাথে এটা শেয়ার করলাম। তো আপনি এগুলো কি বলে রাখেন আপনি কমেন্ট করে জানাবেন। তো তারা তো নাইমে পড়তেছে গাইস, পারা শেষ, তারা এখন নাইমে যাবে। তো আমরা দেখবো তারা কতটুকু নিয়ে আসছে আজকে। গাইস দেখেন ছেলেগুলো অনেক কষ্ট করছে তারা, তো আজকে তাদের কষ্টের ফল দেখে আজকে তারা কতটুকু নিয়ে আসছে আমরা আজকে দেখবো। গাইস তারা কিন্তু অনেক উপর উঠছে। এ নিয়ে আসছো তুমি, দেখাও। আচ্ছা ও নাকি নামো। গাইস এই যে নামছে তারা, এখন দেখাও তোমাদের জামগুলো। এখন তারা পকেট থেকে জামগুলো বাই করতেছে গাইস। আল্লাহ গাইস দেখছেন তারা কাঁচা জাম পাইরে নিয়ে আসছে গাইস। এগুলা কি খাওয়া যাবে? এইগুলো তোমরা কি নিয়ে আসছো বলো? কাঁচা জাম দি আমি দিয়েছি পাকা। গাইস তারা কষ্ট করছে বাট তারা লাল নিয়ে এসে বসে জামগুলো। এই জামগুলো আমি আগে না করতে তোমাদের। গাইস দেখেন তারা লাল জাম পাইরে নিয়ে আসছে গাইস। আমি ভাবছিলাম তারা কালো জাম পাইরে নিয়ে আসবে গাইস। তো তারা অনেক কষ্ট করছে গাইস, তারা অনেক উপর উঠছে। আমি তো ভাবতে পারি না তারা জেনে লাল জাম নিয়ে আসবে, আমি তো ভাবছিলাম কালো জাম নিয়ে আসবে। তারা তারা অনেক কষ্ট করছে বা তারা সাকসেসফুল হইতে পারেনি, কেননা তারা লাল জাম নিয়ে আসছে গাইস। আমি তো ভাবছি কালো জাম নিয়ে আসছে। তো যেহেতু বাইরে নিয়ে আসলো গাইস, এখন ভাবলাম এখন যদি না খাই তো বাইরে অনেক কষ্ট পাবে। তো সেই সুবাদে আমি ভাবতেছি বাইরে দেশে আমি খাই তাহলে বাইরে বুঝতে পারবে যে আমরা গাছের উপর থেকে নিয়ে আসলাম, বাইরে খাইছে। তো ভাবলাম যেহেতু আমরা জাম পাড়তে আসলাম, জাম খাবো, তো সেই জন্য একটা মূলত একটা ভিডিও করা যে আপনাদেরকে দেখানোর জন্য। তো এখন জামটা খাইয়া দেখবো লাল জাম কিরকম লাগে। গাইস প্রচুর চুক্কা, বলে বুঝতে পারবো না আপনাদেরকে। আমার বড় ভাই গতকালকে দেড় কেজি তিন কেজি জাম আনছিল, কেজি মনে ষাট টাকা করে পড়ছে। তো আমার কাছে খুব জামটা খুব ভালো লাগছে। তো সে একটা ইয়াতে চলে আসলাম জাম খাওয়ার জন্য। তো এদিকে অনেকগুলা গাছ দেখছি গাইস, একটা জামা পাওয়া গেছে না। এখানে আসলাম তো এখানে সবগুলো লাল জাম পাইলাম গাইস। কিছু করার নাই গাইস, তো আপনাদেরকে দেখাতে পারলাম। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগে আমাদের চ্যানেলটাকে আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে এরপরে কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।